আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. الحمد لله. আল আজহার ইন্টারন্যাশনাল মাদ্রাসা ছাত্রছাত্রীদের পাগড়ি হিজাব প্রদান ও কবরবাসীদের মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল এর সম্মানিত সভাপতি আলহাজ জহিরুল ইসলাম জজু মেম্বার সাহেব, বিশিষ্ট সমাজসেবক, সহসভাপতি শাহ মোহাম্মদ আব্দুল জব্বার পীর সাহেব, বুড়িচং দরবার শরীফ। উক্ত মাহফিলের আরো বিভিন্ন ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট আছেন সম্মানিত শ্রোতাবিন্দু, মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধাভাজন সম্মানিত ওলামায়ে কেরাম, পর্দার আড়ালে শ্রবণরতা আবেদা সালেহা জাহেদা আমার মা বোনেরা, স্নেহের আদরের ছোট্ট সোনামণিরা, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে অসংখ্য অগণিত লক্ষ কোটি শুকরিয়া এবং সুজুদ যাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে পরিহার করে দিয়ে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে জান্নাতের বাগানে আমাদেরকে উপবিষ্ট হওয়ার মতো সে তৌফিকটুকু আল্লাহ তাআলা দান করেছেন। সে সুবাদে মহান স্রষ্টার সৃষ্টি হয়ে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকর গুজার করে সকলের উচ্চ সুরে উচ্চ কণ্ঠে করে নিচ্ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে বসাতে আপনাদের তিনটা উপকার হয়েছে। কয়টা? তিনটা। এক নম্বর উপকার হচ্ছে আপনি এখানে বসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনার দরজা সাথে সাথে বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনার দ্বারা এখানে বসে থেকে অবস্থায় কোনো গুনাহ করা সম্ভব? কোনো গুনাহ করা সম্ভব নয়। দ্বিতীয়ত হচ্ছে, দ্বিতীয় যে উপকার, সে উপকার হচ্ছে আপনি এখানে বসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন। তিন নম্বর আরেকটা উপকার হয়েছে। তিন নম্বর উপকার কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন নম্বর উপকার হচ্ছে আপনি এখানে বসার সাথে সাথে গুনাহ তো দরজা তো বন্ধ হয়ে গিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার সগীরা গুনাহগুলো মাফ হয়ে গিয়েছে। তিন নম্বর হচ্ছে বাকি রয়েছে আপনার কবিরা গুনাহ। এখন আপনি কবিরা গুনাহগুলোকে কিভাবে মাফ করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাহফিলটা যখন শেষ হয়ে যাবে, শেষের দিকে চলে আসবে, আখিরি মুনাজাত যখন অনুষ্ঠিত হবে, ওই আখিরি মুনাজাতে আপনি যখন কান্না বিজড়িত কণ্ঠে মহান রবের সান্নিধ্যে আপনি নিজেকে সঁপে দিবেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে কান্না বিজড়িত কণ্ঠে আপনার গুনাহ খাতার কথাগুলো আল্লাহর সাথে উপস্থাপন করবেন আল্লাহর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের কবিরা গুনাহগুলোকে মাফ করে দিয়ে রব্বুল আলামিন আপনাকে জান্নাতীদের কাতারের মধ্যে অন্তর্ভুক্ত করে দিবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাকে এত মর্যাদা দিবেন। কাজে আপনারা এখানে যারা বসে আছেন তাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, ইজ্জত দিয়েছেন। তো সম্মানিত উপস্থিতি, আমার আগে যিনি আলোচনা করেছেন আমার বন্ধু মাওলানা উমর ফারুক জিহাদি সাহেব, অত্যন্ত সুন্দর মনোরম ভাষায় তিনি আলোচনা করেছেন। মাদ্রাসার আপনাদের সন্তানকে মাদ্রাসায় পড়ালে আপনাদের কি উপকার হবে এবং একটা সন্তান মাদ্রাসায় পড়ানো কেন জরুরি, কি কারণে জরুরি, এই বিষয় নিয়ে তিনি অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করেছেন। তা আমি আপনাদের সামনে একটি ছোট মানুষ একটি সাবজেক্ট নিয়েছি, সেটা হচ্ছে যে আপনি আপনার রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে বানিয়েছেন, যিনি আপনার রিজিকের ব্যবস্থা করেছেন, যিনি আপনাকে হায়াতের ব্যবস্থা করে দিয়েছেন, যিনি আপনাকে হায়াত শেষে মৃত্যুদান দিবেন, সে মহান রবের প্রিয় হতে হলে আপনাকে কি কাজ করতে হবে, আপনার রবের প্রিয় বান্দা হতে হলে কি কাজ করতে হবে? রব্বুল আলামিন বলেন, কেউ যদি আমার প্রিয় বান্দা হিসেবে রূপান্বিত হয়ে যায়, কেউ যদি আমার প্রিয় বান্দা হয়, তার ঠিকানা এই দুনিয়াতে যেমন সে ব্যক্তি সফল, আখিরাতও সফল, এবং সর্বশেষ ঠিকানা হচ্ছে সে ব্যক্তি আমি তাকে তার উপর রাজি এবং খুশি হয়ে তাকে জান্নাতুল ফিরদাউস নামক জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য আমরা রবের প্রিয় হতে হবে, আমাদের মালিকের প্রিয় হতে হবে, আমাদের প্রতিপালকের প্রিয় হতে হবে। কাজে আমাদের প্রতিপালকের প্রিয় হতে হলে আমাদের কিছু স্পেশাল আমল প্রয়োজন। তা আমি আপনাদেরকে সেই স্পেশাল আমল সম্বন্ধে কিছু ধারণা দিব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। আমি আলোচনার ভূমিকায় যাব না, সরাসরি আলোচনার মধ্যে চলে যাচ্ছি। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আপনি এক নম্বরে যদি আপনার রবের প্রিয় হতে চান, জান্নাতীদের কাতারের মধ্যে অন্তর্ভুক্ত হতে চান, ইবাদুর রহমানের প্রিয় বান্দা হতে চান, রহমানের বান্দা হতে চান, আল্লাহর প্রিয় বান্দা হতে চান, তাহলে এক নম্বর গুণ আপনাকে কি ধারণ করা লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1400 কি 1450 বছর আগে তিনি তিনার পবিত্র কোরআনের মধ্যে অত্যন্ত সুন্দর এবং মনোরম ভাষায় তিনি আমাদেরকে বলে গিয়েছেন। আসুন সেই কোরআন থেকে শুনে নিই, সেই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন কি গুণে গুণান্বিত হওয়ার কথা বলেছেন জেনে নেই। সেই কোরআন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বলছেন, কি বলছেন শুনে নিই। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, আমার প্রিয় মনোনীত বান্দা যদি হতে চাও, এক নাম্বার গুণ হচ্ছে তোমাকে এই জমিন হচ্ছে আমি আল্লাহর, এই আকাশ হচ্ছে আমি আল্লাহর, এই জমিন হচ্ছে আমি আল্লাহর, সব কিছু আমি রব্বুল আলামিনের। ও বান্দা, যেহেতু এই জমিন আমি আল্লাহর, সব কিছু আমি রব্বুল আলামিনের, তাহলে এই জমিনের মধ্যে তোমাকে চলতে হবে নম্রভাবে, ভদ্রভাবে চলতে হবে, অহংকার নিয়ে চলাফেরা করা যাবে না। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি অহংকার নিয়ে পৃথিবীর জমিনের মধ্যে চলাফেরা করে, অহংকার নিয়ে পৃথিবীর জমিনের মধ্যে সে বিচরণ করে, তাহলে সে যেন আমার চাদর নিয়ে, আমার ইজ্জতের চাদর নিয়ে সে যেন টানাটানি করে দেয়। কাজে অহংকার করা যাবে না। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ও বান্দা, তোমরা হচ্ছে এক জাররা নাপাক পানি থেকে সৃষ্টি, কাজে তোমরা কখনো অহংকার করতে পারবা না, অহংকার তোমাদের দ্বারা শোভা পায় না। অহংকারের মালিক হচ্ছে আমি রব্বুল আলামিন, একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকার করতে পারি। আমরা প্রশ্ন করলাম, আল্লাহ আপনি কিভাবে অহংকার করতে পারেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে তুমি তো অত্যন্ত দুর্বল, তোমার থেকেও দুর্বল আর কেউ হতে পারে না।
আমরা মানুষ এতটাই দুর্বল যেটা আপনাকে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। আচ্ছা বলেন তো দেখি, আমাদের মাথার চুলগুলো ছিল কালো, সে কালো চুলগুলো একটা সময় পেকে যায়, সাদা হয়ে যায়। আমরা মানুষ হয়ে আমরা যে অহংকার করি, আমরা কি সেই সাদা চুলগুলোকে কখনো কালো করতে পারি একেবারে পার্মানেন্ট ভাবে? কখনো সম্ভব নয়। আমাদের হাতের যে চামড়াগুলো, সেগুলো একটা সময় ছিল একেবারে টান টান, যৌবনে ভরপুর, কিন্তু সেই হাতের চামড়াগুলো একটা সময় বটে যায়, মুচকিয়ে যায়। সেই হাতের চামড়াগুলো আমরা কখনো ধরে কি ঠিক করতে পারি, সচল রাখতে পারি? যৌবন বয়সে যেভাবে আমার হাতের চামড়াগুলো থাকে, শরীরের চামড়াগুলো থাকে, সেভাবে কি আমরা কখনো এগুলোকে ধরে রাখতে পারি যৌবনের মতো? পারি না। এগুলো মুচকিয়ে যায়, এগুলো একেবারে বটে যায়। ঠিক তেমনি ভাবে আমরা যুবক বয়সে আমাদের শরীরে যে শক্তি থাকে, যে বল থাকে, সেই শক্তি বৃদ্ধ বয়সে থাকে না। আমাদের সেই শক্তি আমরা কখনো ধরে রাখতে পারি না। কাজে আমরা তো মানুষ, আমরা কিভাবে অহংকার করি? আল্লাহ সেই জন্য বলছেন, বান্দা, এই জমিন আমার, এই আসমান আমার, এই পৃথিবী আমার, অহংকারও চলবে আমার, তুমি অহংকার করো না। আর যে ব্যক্তি অহংকারের মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখবে, তার জন্য আমি রব্বুল আলামিন জাহান্নাম অবধারিত করে রেখেছি। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য অহংকার করা যাবে না। এক নম্বর গুণ হচ্ছে, আমার মনোনীত বান্দা যদি হতে চাও, আমার প্রিয় বান্দা যদি হতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন জান্নাতি বান্দা যদি হতে চাও, তাহলে তুমি অহংকার মুক্ত জীবন যাপন করো, অহংকার যুক্ত জীবন যাপন করো না। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন শোনেন। দ্বিতীয় নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত সুন্দর করে মনোরম ভাষায় তিনি কোরআনের মধ্যে বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মধ্যে কিছু লোক মানুষের সমালোচনা করবে। কাদের সমালোচনা করবে? যারা আল্লাহ রাসূলকে ভালোবাসে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ওই সমস্ত ব্যক্তিদের কিছু মানুষ সমালোচনা করে। দেখবেন আপনি নামাজ পড়বেন, আপনি একটা সময় খারাপ ছিলেন, নামাজ মসজিদমুখী ছিলেন না, নামাজ পড়তেন না, রোজা রাখতেন না, এখন নামাজের দিকে আপনি ধাবিত হয়ে গিয়েছেন, আল্লাহকে চিনেছেন, আল্লাহকে ভালোবাসেন, রাসূলকে মহাব্বত করেন, রাসূলকে ভালোবাসেন। হঠাৎ করে যখন আল্লাহর প্রেম, রাসূলের প্রেম, রাসূলের আনুগত্য, আল্লাহর আনুগত্য, রাসূলের ভালোবাসা অন্তরের মধ্যে শোভা পেয়েছে, তখন সমাজের কিছু ব্যক্তি, কিছু লোক আপনার পিছনে লেগে যায়, আপনাকে নিয়ে সমালোচনা করে। আছে না?
পৃথিবীর মধ্যে সব জায়গার মধ্যে এমন লোক অবশিষ্ট অহরহ আছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের দিকে তাকিয়ে তাকিয়ে বলছেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যে সমস্ত ব্যক্তিরা আমার রাসূল প্রেমী হওয়ার কারণে, আল্লাহর বিরূপ হওয়ার কারণে যে সমস্ত ব্যক্তিরা আপনাদের সমালোচনা করে, ওই সমস্ত ব্যক্তিদের সাথে তর্কে যাওয়ার দরকার নেই। আল্লাহ আপনাদেরকে আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, ক্বালু সালামা, তাদেরকে সালাম দিয়ে ওই রাস্তা পরিত্যাগ করো, তাদেরকে সমালোচনা করতে দাও, তাদের সমালোচনা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা আমি তোমাকে ভালোবেসে উপরের দিকে টানছি, আর তোমার যে বান্দাগুলো তোমার সমালোচনা করে তোমার পা টেনে নিচের দিকে টানার চেষ্টা করছে, তারা নিচের দিকে টেনে তোমাকে কখনো নামাতে পারবে না, কারণ আমি রব্বুল আলামিন তোমার মাথা ধরে আমি তোমাকে উপরের দিকে টানছি। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আল্লাহ পাক বলছেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জাহেল মূর্খ ব্যক্তিরা যখন তোমার সমালোচনার মধ্যে নিজেকে বিভোর করে দিবে, নিজেকে আবদ্ধ করে দিবে, ওই সমস্ত ব্যক্তিদের সাথে তর্কে যাওয়ার দরকার নাই। আর আল্লাহ পাক এই জন্যই বলেছেন, ওই সমস্ত ব্যক্তিদের সাথে যখন আপনি তর্কে যাবেন না, আল্লাহ পাক নিজেই আপনাকে ঘোষণা দিয়ে দিচ্ছেন, তোমার জন্য এই বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছি সুন্দর একেবারে মনোরম পরিবেশের জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ইবাদুর রহমানের প্রিয় বান্দা যদি হতে চাও, আমি রব্বুল আলামিনের একনিষ্ঠ বান্দা যদি হতে চাও, আমি রব্বুল আলামিনের কাছের বান্দা যদি হতে চাও, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রাত্রি যখন গভীর হয়ে যাবে, পৃথিবীর মানুষগুলো যখন ঘুমিয়ে যাবে, পশু পাখিরা যখন ঘুমিয়ে যাবে তার নিজ নিজ গৃহের মধ্যে গিয়ে, ও বান্দা তুমি তখন জাগ্রত হও, গভীর রাত যখন হবে জাগ্রত হয়ে একটা মুসলা বিছিয়ে দাও, আর আল্লাহর প্রেমে প্রেমান্বিত হয়ে তাহাজ্জুদের নামাজের দিকে নিজেকে ধাবিত করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন তাহাজ্জুদের নামাজের দিকে নিজেকে ধাবিত করে দিবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার প্রতি এতটাই রাজি এবং খুশি হয়ে যাবেন, এতটাই রাজি এবং খুশি হয়ে যাবেন। সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঘোষণা দিয়ে দিচ্ছেন, ওই বান্দার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছি জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষগুলো সব সময় আমি রব্বুল আলামিনকে ডাকে, আমি রব্বুল আলামিনকে খোঁজে, আমি রবকে ডাকে এই সমস্যা ওই সমস্যা নিয়ে আমি রবের দরবারে পৃথিবীর সব সময় আমি রবের দরবারে আসে। বান্দারে, তোমরা জানো নাকি এমন একটা সময় আছে, এমন একটা মুহূর্ত আছে, যে সময় যে মুহূর্ত বান্দা তোমরা ডাকা লাগে না, ওই সময় আমি রব্বুল আলামিন তোমাদেরকে আমি ডাকতে থাকি। আমরা বললাম, আল্লাহ সেই সময়টা কখন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলেন, বান্দারে সেই সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়। ওই তাহাজ্জুদের সময় আমি শেষ আসমানের মধ্যে চলে আসি। শেষ আসমানের মধ্যে চলে এসে বান্দা আমি তোমাকে ডাকতে থাকি, ও বান্দা তোমার কি প্রয়োজন? তুমি অসুস্থতার মধ্যে পতিত হয়ে আছো, তুমি বড় ধরনের রোগের মধ্যে আক্রান্ত হয়ে আছো। বান্দা কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তাহাজ্জুদের সময় হয়েছে, তুমি আরামের বিছানাকে ছেড়ে দাও, আরামের বিছানাকে ছেড়ে দিয়ে তুমি আমি রবের দরবারে কান্নাকাটি করো, আমি রব্বুল আলামিন তোমার সমস্ত রোগকে পরিহার করে দেব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা তুমি ঋণগ্রস্ত হয়ে আছো রে বান্দা, তুমি কিছুতেই তোমার ঋণ পরিশোধ করতে পারছো না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তাহাজ্জুদের সময় তোমাকে ডেকে ডেকে বলি, রে বান্দা তুমি ঋণের জর্জরিত হয়ে আছো, তুমি ঋণগ্রস্ত হয়ে আছো রে বান্দা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদা তোমার জন্য প্রস্তুত হয়ে আছি। তুমি কিছু করা লাগবে না, তোমার কিছু করার প্রয়োজন নাই, শুধু একটা জায়নামাজ নাও, শুধু একটা জায়নামাজ নিয়ে তাহাজ্জুদের সময় ওযু বানাও, 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো। আর তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আমি রব্বুল আলামিনের দরবারে কান্না বিজরতি কণ্ঠে তোমার সমস্যার কথাগুলো বলো, আমি রব্বুল আলামিন তোমার সমস্ত সমস্যাগুলোকে দূরীভূত করে দেব। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও বান্দা, অন্য অন্য সময় তুমি যখন আমাকে একবার ডাক দাও, আমি তোমার এক ডাকে একবার জবাব দেই। আর যখন তাহাজ্জুদের সময় হয়ে যায় রে বান্দা, ওই তাহাজ্জুদের সময় বান্দা তুমি যখন আমি রব্বুল আলামিনকে একবার ডাক দাও, আমি রব্বুল আলামিন তোমার ডাকে বারবার জবাব দেই। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।